সব জায়গায় বন্দোবস্ত হয়েছে আমাদের যাই এখানে নয় আমরা মরবো কিন্তু সরবো না আমাদের উচ্ছেদ করা যাবে না আমরা মরতে রাজি কিন্তু সত্যি রাজি নয় আমাদেরকে এখান এমনি সরানো মানে এমনি মরা তাহলে এখানে থেকে মরবো আমরা এখানে থেকেই মরে যাবো সবাই আমরা মত রাজি যে আমাদের এলাকা এক নম্বর ওয়ার্ড চল্লিশ বছর ধরে বসবাস করছে আমরা আমাদেরকে ওই সিভিল এভিয়েশনের অবৈধ অনৈতিক ছয়শ বিরাশি একর জায়গা বন্দোবস্তির দলিল বাতিল করে আমাদের এক নম্বর ওয়ার্ডবাসীকে সেটি বন্দোবস্তি দেওয়া হোক ডিসি মহোদয় অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের কথা শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদেরকে উচ্ছেদ করে কোনো প্রকল্প আপাতত হবে না আমাদের সাথে সংলাপ করে ডায়লগ করে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে সকলের সাথে যোগাযোগ করে ওখানে আমাদেরকে রেখেই সব উন্নয়ন কর্মকাণ্ড করার তিনি ব্যবস্থা করবেন আমাদের মা বাবার খবর যেখানে আমাদের দাদা দাদির খবর যেখানে আমরা সেইখানে বন্দোস্তে নিতে চাই আমরা সেইখানে মরতে চাই আমার আমরা এক নম্বর ওয়ার্ক ছাড়া আমরা কোথায় যাব না যারা কুতুর দিয়ার থেকে আসছে এখানে কুতুর দিয়া থাকে অনেক কষ্ট করে জ্বরে ভিজে রোদে রোদে শুয়ে এখানে থাকতেছে আমাদের নাতি সুতি এখানে বের হয়েছে লেখাপড়া করছে আমরা এক নম্বর ওয়ার্ক ছাড়বো না আর না না আমাদের দাবি একটা এক কথা এক দাবি জি জয়াব মাননীয় বর্তমান সরকার বর্তমান যে সরকার আছে তার কাছে নুষায়েফের কাছে আমাদের দাবি আমরা এক নম্বর ওয়ার্ড চাইব না আমরা এখানে থাকতে চাই ইন্নালিল্লাহি ওয়া ইন্নাইলাইহি রাজিউন আজকে 10 হাজারประชาชน এক নম্বরের সর্বস্তরের জনসাধারণ আমরা আমাদের প্রাণের দাবি আমাদের কানে দাবি ছিল এক নম্বর ওয়ার্ড আমাদের নামে বন্দোবস্ত দেওয়া হবে আমরা সেই বিষয় নিয়ে আমাদের অভিভাবক জেলা প্রশাসক স্যারের কাছে এমন একটা স্মারক লিপি দিয়েছি এবং স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই বিষয়ে যে লিস্ট কার্যক্রম এটা উনি বন্ধ রাখার জন্য ব্যবস্থা নেবেন এবং আমাদের যে এই এলাকা বন্দোবস্তির ব্যাপারে মাননীয় প্রধান প্রতিষ্ঠান নিকট আমাদের সারা নিবেদন দিবেন এবং সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যা যা আছে সবখানে উনি আমাদের পক্ষে হয়ে আমাদের জনগণের পক্ষে হয়ে কথা বলবে আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ চমৎকার বৈঠক হয়েছে আমাদের দাবি দেওয়াগুলি উনি শুনছেন বিস্তারিতভাবে শুনছেন সকলের কথাবার্তা শুনছেন এবং উনি খুবই আন্তরিক আমাদের এই বিশাল জনগোষ্ঠীর স্বার্থকে উনি করবেন না উনি প্রধান উপদেষ্টার নিকট আমাদের দরখাস্ত এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদের দাবি দেওয়াগুলি পূরণের উনি সচেষ্ট হবেন এবং আলাপ আলোচনার ভিত্তিতে সব কিছু করা হবে এবং আমরা ওনার কথায় আশ্বস্ত হয়েছি যে উনি জনগণের দাবির পরিপ্রেক্ষিতে যা যা করার দরকার তিনি তা তা করবেন তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করেই এগুলি করা হবে আমাদেরকে চলে যেতে বলেছে ইনশাল্লাহ আমাদের দরখাস্তর বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে এখন উনি যেহেতু আমাদের দাবি দেওয়া শুনেছেন আন্তরিকতার সহিত দাবি দেওয়া শুনেছেন এবং আমরা ওনাকে আমাদের অনেক তথ্যপাস্ত তথ্যপত্র উপস্থাপন করেছি আমরা থাকার বিষয়ে আমাদের কী কী রাইট আছে এগুলি আমরা বলেছি অতীতে এখানে জেলা প্রশাসক মহোদের এখানে অনেক রেগুলার এভিয়েশন আমাদের ওখানে থাকার কথা আছে এবং সিভিল এভিয়েশনে এত জায়গা যে লাগবে সেটা কিন্তু এখান থেকে অস্বীকার করা হয়েছে এখানে এই মিটিংয়ের মধ্যে এগুলি আগে রেজলিউশন বাধ্য হয়েছে এগুলি কমপ্লিটলি আমাদের গোড়া জায়গাটিকে এটাকে অযৌক্তিকভাবে উচ্ছেদ করার জন্য ওয়ার্ডটিকে উচ্ছেদ করার জন্য তারা এই ছশো বিরাশি জায়গা দখলে নিয়েছে সুতরাং আমরা ছশো বিরাশি জায়গায় আমরা সতেরোটি মহল্লা আছি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এখানে থাকতে হবে এই ওয়ার্ডটি আমরা কক্সবাজার পৌরসভার যে ওয়ার্ডটি আছে এই ওয়ার্ডটি বারোটি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ড এটা সব সাইতে জনবহুল একটি ওয়ার্ড এখানে আমাদের অনেক মসজিদ মাদ্রাসা কবরস্থান চুটকি মহল ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক কিছু রয়েছে সুতরাং আমরা এখানে থাকার অবশ্যই অধিকার রয়েছে এটা একটি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে আমাদের এখানে একটি ওয়ার্ড হয়েছে সুতরাং আমরা এই ওয়ার্ডটিকে বৃষ্ট দেব না আমরা ওখানে থাকতে চাই এবং সিভি নিবিশন অযৌক্তিক যে জায়গাগুলি নিয়ে এসে সচিব এগুলি বাতিল করে আমাদেরকে একটি আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের স্থায়ী পুনর্বাসন দিতে হবে এবং ওখানেই স্থায়ীভাবে আমাদের বসবাসের সুযোগ দিতে হবে এটা

একটি বন্দোবস্তি পাওয়া এবং সেই দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই আন্দোলন জেলা প্রশাসন আমাদেরকে আস্তস্ত করেছেন যদি আমাদের এই দাবি দেওয়া বাস্তবায়ন না হয় ভবিষ্যতে আরো কত আন্দোলন মানুষ আমরা একানব্বই বন্যার থেকে আমরা একানব্বই বন্যার থেকে বাইশে এখানে আসছি আমরা আস্তে আস্তে এটা বাসস্থান তৈরি করছি যে আমরা এখান থেকে এক খাওয়া লড়বো এক দফা এক দাবি আমরা ইউনুসোর কাছে একটাই দাবি হয়েছে আমাদেরকে এখানে আমাদের বন্দিস্তি করা হোক আমরা পুরো আশ্রয় প্রকল্প আমরা চাই না আমরা এখানে বড় হয়েছি আমরা এখানে থাকবো আমরা বন্দুস্তি আমরা এখানে চাই আমরা এই এলাকা ছাড়ে গেলে আমরা মরেই যাব আমরা এখানে গুলিবস্ত হব তারপরে আমরা এটা ছাড়বো না আমরা কুতুব দিয়ার আমরা কুতুব দিয়ার থেকে বাসি আমরা এখানে আসছি অনেক লোকজন আমরা মা বাবা ভাই বোন আত্মীয় কি ডাক্তার নব্বর বন্ন সময় আছে ৩৫ গেছে তাই আমরা কষ্ট করে এখানে আসি কেন আমাদেরকে উৎসূত করা হবে আপনারা কার দোষ করসি আমরা তো কারো দোষ করি নাই আমরা কারো দরজার গিয়ে চালাকি করছি করি নাই আমরা যে যে আমরা যেখানে আসি সেইখানেই থাকব আমাদেরকে এখানে বন্দুষ্ট করা হয় আমরা এক দফা এক একটাই কথা আমরা ডক্টরের ইনিসের কাছে বলwidetildeছি অনুরোধ করে আমাদেরকে এখানে যারা এখানে তাদের নেতৃবৃন্দের সাথে জেলা কথা হয়েছে তারা নানা বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো এবং তাদের যে চাগুলো সেগুলো তারা লিখিতভাবে স্মারকলিপি আকারে জমা দিয়েছেন আমরা সেটি সসম্মানে গ্রহণ করেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব এগুলো এই এই বিষয়টিতে অনেকগুলো সরকার অনেকগুলো দপ্তর সংস্থা এবং বিভাগের মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে তো সামগ্রিকভাবে আমরা আশা করবো যে সরকার সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত হয়তো আমরা পরে পাবো